নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁঠালের বীজ ভর্তা। তো কাঁঠালের বীজ কিন্তু ভীষণ ভালো লাগে ভর্তা খেতে, বা অনেক রেসিপিও হয়। দেখুন আমি অনেকটাই এখানে কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। এগুলোকে কিন্তু ভালো করে ওপরের খোসাটাকে ছাড়িয়ে নেব। এই যে আপনারা হেসো বলুন বা বটি বা ছুরি, যার যেমন সুবিধা, এই বীজগুলোকে ছাড়িয়ে নিতে হবে। কোনো রকমভাবে কিন্তু ওপরের খোসা রাখা যাবে না। আর জানেন কাঁঠালের বীজে কিন্তু প্রচুর উপকার, ভিটামিন এ থাকে, তাছাড়া প্রচুর পরিমাণে আয়রনও থাকে, খাওয়া কিন্তু ভীষণ ভালো। তো চলুন আর একটা কাঁঠালের বীজ ছাড়িয়ে আপনাদের দেখিয়ে দিই। আপনারা কিন্তু এই রকম দু টুকরো করেও ছাড়াতে পারেন বা গোটা গোটাও কিন্তু ছাড়াতে পারেন খোসাগুলো। যাই হোক, যেমন করেই হোক খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, তারপরে সেদ্ধ করে নিতে হবে। ব্যাস, তো এখানে সম্পূর্ণ ছাড়ানো হয়ে গেছে। এটা আমি ভালো করে ধুয়ে নেব, তারপর এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। এই যে ধুয়ে নিয়ে আমি একটা বাটির মধ্যে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনো নুন বা হলুদ লাগবে না সেদ্ধর সময়, খুব একটা জল লাগবে না। এই যে দেখুন ছয় সাত মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। একটু জল রয়েছে, সেই জলটা কিন্তু এখানে ছেঁকে নিচ্ছি, মানে জলটা কিন্তু শুকিয়ে নেওয়া যাবে না, এই জলটা কিন্তু ফেলে দিতে হবে। তাই এবার মানে বীজগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভেঙেও গেছে অনেকটা। ব্যাস, এবার এগুলোকে উঠিয়ে নিলাম। এবার এটাকে রেখে দেব, বাকি জিনিসগুলো এবার নিয়ে নেব। এই যে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। আর যে কোনো জিনিস হয়তো আপনারা অনেকেই জানেন লোহার কড়াইয়ের রান্না কিন্তু ভীষণ টেস্টি হয়। তো তেল দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। এবার ভেজে নেব শুকনো লঙ্কা। ভর্তা মানেই কিন্তু শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ছাড়া কিন্তু ভর্তা একদম বেমানান। তাই বেশ কিছুটা এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা কিন্তু সবার নিজের নিজের মতো, যে যেমন ঝাল খেতে ভালোবাসে সে কিন্তু সেই মতো এখানে শুকনো লঙ্কা নিয়ে নেবেন। দেখুন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি। এখানে আমি ওই মোটামুটি একশো গ্রামেরও বেশি একটু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে এখানে ভালো করে ভেজে নেব। আপনারা কিন্তু চিংড়ি ছাড়াও ভর্তা করতে পারেন, তবে চিংড়ি মাছ দিয়ে ভর্তার কিন্তু একটা দুর্দান্ত টেস্ট হয়। আর এর সঙ্গে বিশ্বাস করুন, এই ভর্তার সঙ্গে যখন আপনি ভাত খাবেন তখন কিন্তু আর কোনো কিছুই ভালো লাগবে না। তো এখানে আমি চিংড়ি মাছটা উঠিয়ে নিয়েছি। আর আমি ভর্তাতে একটা পেঁয়াজ দেব, তার মধ্যে অর্ধেক কুচনো পেঁয়াজ আমি এখানে আলতো করে ভেজে নেব, মানে হাফ ভেজে নেব, পুরো আমি কিন্তু পেঁয়াজটা ভাজবো না, আর হাফটা কিন্তু আমি কাঁচাই ব্যবহার করব। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটাকে আমি উঠিয়ে নেবো। দেখুন পেঁয়াজটা কিন্তু একটু কাঁচা কাঁচা টাইপেরই আছে, সেরকম করে ভাজতে হবে। আর ভর্তায় সবসময় রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো এখানে রসুনটা দিয়ে দিয়েছি, অল্প একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর যে কাঁঠালের বীজগুলো আমি সেদ্ধ করে রেখেছি এই যে সেটা আমি দিয়ে দিলাম। আর এখনও ভাজার সময় কিন্তু আমি নুন হলুদ ব্যবহার করব না, হলুদ তো আমি ভর্তাতে একেবারেই ব্যবহার করব না।
আর নুনটাও কিন্তু এখন ব্যবহার করব না, একেবারেই পরে কিন্তু নুনটা আমি ব্যবহার করব। এইবার মিডিয়াম আঁচে কিন্তু বীজগুলোকে একদম কিন্তু মুচমুচে করে নয় আর একদম কাঁচা টাইপেরও নয়, মোটামুটি করে এটা কিন্তু ভেজে নিতে হবে, যেন এর মধ্যে একদম কাঁচা ভাবও না থাকে আর একদম মুচমুচে যেন না হয়ে যায়। এই যে দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে বীজগুলো। এবার বীজগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। আর বীজ কিন্তু ঠান্ডা করে নিতে হবে, কোনো রকমভাবে কিন্তু গরম অবস্থায় বীজ কিন্তু মানে বেটে নেওয়া যাবে না। তো বীজটাকে এবার নামিয়ে ফ্যানের নিচে রেখে তাড়াতাড়ি এটাকে ঠান্ডা করে নেব। আর আপনাদের হাতে এমনি সময় থাকলে আপনারা কিন্তু এমনি রেখে দিতে পারেন। এবার একটা মিক্সি জারের মধ্যে বীজগুলোকে আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলেও গুঁড়ো করতে পারেন, শিলে করলেও টেস্ট কিন্তু আরও বেশি হবে। এবার চিংড়িগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চিংড়িগুলো দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে আমি শুকনো লঙ্কা। সমস্ত শুকনো লঙ্কাগুলো কিন্তু আমি ব্যবহার করিনি, দুটো কিন্তু আমি রেখে দিয়েছি। আর এই যে এবার যতক্ষণে ওইদিকে গুঁড়োটা হয়ে গেছে, আর এইদিকে যে হাফ পেঁয়াজ ছিল, হাফ পেঁয়াজটা এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি ভর্তার জন্য পরিমাণ মতো নুন। এখানে পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। আর ভর্তাতে আর একটু সুন্দর করে টেস্ট দেবে এই যে লেবুর রস। লেবুর রস আর নুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা কিন্তু লেবুর রস আর নুন দিয়ে মাখালেই সুন্দরভাবে নরম হয়ে যাবে। তাই পেঁয়াজটা প্রথমে মাখিয়ে নিয়ে এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি, আর যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটাও এখানে আমি নিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজটা দিয়ে একই সঙ্গে কিন্তু আবারও ভালো করে মাখিয়ে নেব। আর দেখুন এই যে কাঁঠাল বীজ, চিংড়ি আর শুকনো লঙ্কাটা মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছিলাম, এবার সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হ্যাঁ, সর্ষের তেলটা অবশ্যই এখানে দেব। ভর্তায় তো সর্ষের তেল ছাড়া ভর্তাও বেমানান, তাই সর্ষের তেলটা ভর্তায় কিন্তু একটু বেশিই লাগে আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। দেখুন আগে একটু ভালো করে মাখিয়ে নিই, তারপরে সর্ষের তেলটা এখানে কিন্তু পরিমাণ মতো দিয়ে দেব। দেখুন এখানে অনেকটাই ভালো করে মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচেরও বেশি সর্ষের তেল। আপনারা যে যেমন খেতে ভালোবাসেন সে কিন্তু তেমনই দেবেন। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। বলুন তো গরম ভাত আর এই রকম কাঁঠালের বীজ ভর্তা কার না ভালো লাগে? একেবারে ভীষণ লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে ভীষণ। এই ভর্তা কিন্তু মুখে অনেক রকম রুচি ফেরায়। তো দেখুন এবার একটা পাত্রের মধ্যে এটাকে নিয়েও নিলাম। এবার সুন্দর করে দুটো শুকনো লঙ্কা দিয়ে এটাকে গার্নিশিং করে দেব, ওপর থেকে সর্ষের তেলও ছড়িয়ে দেব। তো ততক্ষণে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যারা নতুন ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন।
আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন এই কাঁঠাল বীজ ভর্তা আপনাদের কেমন লেগেছে। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।